সো গাইস, ম্যাজিক বিশ্বের আপডেট হতে চলেছে 1 তারিখে। যদি আপডেট হয় সেক্ষেত্রে এক্স্যাক্টলি কোন কোন জিনিসগুলো চেঞ্জেস হবে এবং কি কোন কোন জিনিসগুলো আসবে সেগুলো আমি প্রপারলিভাবে জানতে পেরেছি। যার কারণে আজকের ভিডিওতে তোমাদেরকে সেই ব্যাপারগুলো জানাই দিতে চলেছি। শুধুমাত্র সেই ব্যাপারটাই না, তার পাশাপাশি 1 তারিখে আমাদের অনেকগুলো ইভেন্ট আসতে চলেছে, তো সেই সব ইভেন্টগুলোও তোমাদেরকে জানাই দেবো। তার পাশাপাশি আমাদের OB43 যে আপডেট আসবে সেই আপডেটের পরবর্তীতে নতুন ক্যারেক্টার এবং কি নতুন একটা গান আসতে চলেছে, সেগুলো তোমাদেরকে ফুল কভার টু কভারভাবে দেখাইয়ে দিব। তার পাশাপাশি কিছু ইম্পর্টেন্ট আপডেটও থাকবেই। ওভারঅল গাইস, আজকে ভিডিওতে অনেকগুলো ইম্পর্টেন্ট আপডেট যেহেতু তোমাদেরকে জানাই দিতে চলেছি, সেহেতু তোমাদের প্রত্যেকের কাছে একটা লাইক আমি আশা করতেই পারি। তো প্লিজ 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 তোমার প্রত্যেক একটা লাইক করে দাও। আর আজকের ভিডিও লাইক আমি লিখতেছি 5.1K। আমি জানি তোমরা যদি প্রত্যেকে লাইক করে দাও না তাহলে কিন্তু ইজিলি লাইক আমরা পূরণ হয়ে যাবে, সেহেতু প্রত্যেকে একটা করে লাইক করে দিয়ে লাইক আমরা পূরণ করে দিতে ভুলবা না। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম, আমি তোমাদেরকে ডাইরেক্টলি ভিডিওর মেন টপিকে নিয়ে আসি। শুরুতেই তোমাদেরকে বলে দিই, আপকামিং সাথে আমাদের গেমের ভিতরে আসতে চলেছে নতুন কিন্তু কোলাবরেশন। সেই কোলাবরেশনের উপর ভিত্তি করে কিন্তু আসতে চলেছে নতুন অনেকগুলো জিনিস। তো সেই কোলাবরেশনে কোন কোন জিনিস আসবে সেগুলো তোমাদেরকে বলি। তো দেখতে পাচ্ছ স্ক্রিনের উপর একটা পোস্টার, এই পোস্টারে তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু বলতে গেলে ব্যাঙের উপর মানুষ চড়ে আসছে। তো এটা কিন্তু আমাদের নতুন কিন্তু হতে চলেছে কোলাবরেশনের পোস্টার, যেখানে তোমরা এইসব জিনিসগুলো দেখতে পাবে। তো যাই হোক, এই কোলাবরেশনের উপর ভিত্তি করে এখন পর্যন্ত তেমন মানে প্রপারলি লিকগুলো আসা শুরু হয় নাই, যদি আসে সেক্ষেত্রে তোমাদেরকে জানিয়ে দেবো। তবে এই কোলাবরেশনটা আপকামিং সাথে আসবে, এটা তোমরা শিওর থাকো। তার পাশাপাশি আসতে চলেছে আমাদের নতুন কিন্তু বুইয়া পাস। তো সেই বুইয়া পাসের কিন্তু অনেক একটা ভার্সন পেয়ে গেছি। একটা তোমরা দেখতে পাচ্ছ এই বুইয়া পাসটা আসবে আপকামিং সময়ের ভিতরে, তার পাশাপাশি এরকম টাইপের একটা বুইয়া পাস আসবে। আর আমাদের জানুয়ারি মাসে কোন বুইয়া পাসটা আসবে সেটা তোমরা অনেকে এখন জানতে চাইতে পারো, সেটাও তোমাদেরকে দেখাই দিয়ে দিচ্ছি ভিডিও আঙ্গিকে। তো যেমন তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ যে বুইয়া পাসটা এটাই আসবে, যেখানে তোমরা দেখতে পাচ্ছ বান্ডেলগুলো কিন্তু আগুন টাইপের ভাই, মাথাগুলো তোমরা দেখতে পাচ্ছ কতটা অ্যানিমেশন দেওয়া হয়েছে। এবং কি এখানে তোমরা দেখতে পাচ্ছ বুইয়া পাসটা পারচেস করলে এইসব জিনিস পাবে, মানে খুলে খুলে তোমাদেরকে দেখাই দিলাম। আর প্রপারলি ভাবে প্রত্যেকটা জিনিস যদি তোমরা বুইয়া পাসে দেখতে চাও সেক্ষেত্রে কমেন্ট করো, আমি এই নিয়ে পরবর্তীতে তোমাদেরকে ভিডিও বানাই দেবো, যার কারণে এই ব্যাপার নিয়েও তোমাদের কোনো ধরনের টেনশন নিতে হবে না। তো যাই হোক, এবারে তোমাদেরকে OB43 আপডেটের পরবর্তীতে অনেকগুলা জিনিস কিন্তু চেঞ্জেস হবে, যেমন আমাদের নতুন ক্যারেক্টার আসবে, নতুন গান স্কিন আসবে, অনেকগুলা জিনিস ফ্রিতেও পাবো এবং কি 1 তারিখের উপর ভিত্তি করে প্রচন্ড প্রচন্ড জিনিস তোমাদেরকে ফ্রিতে দেওয়া হবে। তো সেই ব্যাপারগুলো এবার তোমাদেরকে ডাইরেক্টলি জানিয়ে দিতেছি। তার আগে আমি তোমাদের সকলের উদ্দেশ্যে প্রশ্ন করি, আর আজকের প্রশ্ন হলো শর্ট রেঞ্জে তুমি কোন গানটা চালাইতে সবচেয়ে বেশি পছন্দ করো? এটাই হলো আজকের প্রশ্ন। একটা তোমরা দেখতে পাচ্ছ MP40, আরেকটা হলো M887। Personally guys আমি দুইটা গানেই পছন্দ করি, তবে আমি সবচেয়ে বেশি পছন্দ করি MP40কে, যার কারণে আমি কমেন্ট সেকশনে MP40 লিখে দেবো। তোমরা যে গানটা সবচেয়ে বেশি পছন্দ করো সেটা কমেন্ট সেকশনে লিখে দেবে, আর দুইটা গানই যদি পছন্দ করো সেক্ষেত্রে দুইটা গানেরই নাম লিখে দেবে। আমি প্রত্যেকের কমেন্ট চেক করবো, যার কারণে প্রত্যেকেই কমেন্ট সেকশনে তোমাদের ওপিনিয়নটা দিতে ভুলবা না। তো যাই হোক, আমি তোমাদেরকে বলে দিচ্ছি আপকামিং সাথে কিন্তু আসতে চলেছে নতুন ট্র্যাক ও গানের স্কিনের ইভেন্ট, যেটা 100% কনফার্ম হয়ে গেছে যে কবে আসবে সেটা তোমাদেরকে বলে দিচ্ছি। তার পরবর্তীতে OB40-র আপডেটের দিকে যাবো, তার পরবর্তীতে আমাদের 1 তারিখের উপর ভিত্তি করে কোন কোন জিনিস দিবে সেগুলো তোমাকে বলে দেবো। বলতে গেলে অনেকগুলো ভাই আপডেট, তো আপডেটগুলো কোনটা থেকে যে কোনটা কভার করবো সেটাই আমি বুঝতে পারছি না। তো যাই হোক, আমি তোমাদেরকে এক এক করে সবগুলাই দেখাই দিতেছি। তো যে আমরা তোমার স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ যে ইভেন্টটা, এটা কিন্তু পাকিস্তান সার্ভারে অলরেডি চলে আসছে কালকে।
আর এই পাকিস্তান সার্ভারে যেহেতু আসছে সেহেতু একইভাবে কিন্তু আমাদের বাংলাদেশ সার্ভার এবং কি ইন্ডিয়ান সার্ভার এবং কি আদার্স অনেকগুলো সার্ভারেও আসবে আর কি। তো যাই কারণে তোমাদেরকে বলবো এই গানটা যেহেতু এখন পর্যন্ত আসেনি সেক্ষেত্রে তোমরা ভালো করে দেখে নাও। গানটা যদি আসে সেক্ষেত্রে কিন্তু ফেডারেল ইভেন্ট বলতে গেলে এরকম টাইপের ইভেন্টের মাধ্যমেই আসবে, যেখান থেকে কীভাবে বের করতে হয় তোমরা সব বেশি সকলেই জানো। যেখান থেকে প্রথমত দুইটা জিনিস আমাদেরকে বাদ দিতে হয়, আর বাদ দেওয়ার পরবর্তীতে আমাদেরকে কনফার্ম করে সেখানে প্রথমত 9 ডায়মন্ড, তার পরবর্তীতে স্পিন করার পরবর্তীতে যদি না পাই সেক্ষেত্রে পরবর্তীতে 19 ডায়মন্ড, এভাবে ডায়মন্ডের সংখ্যা বাড়ে। এক সময় কি হয় আমাদের লিমিটেড ডায়মন্ডের মাধ্যমে দিয়ে দেয়। তো যাই হোক এই ব্যাপারটা তোমরা সকলেই জানো, যার কারণে আর খোলামেলাভাবে তোমাদেরকে বলতেছি না। তো ইভেন্টটা যদি আসে একজ্যাক্টলি আমাদের গেমের ভিতরে কিন্তু পরের বছরে আসবে, ইয়ানি আর 2-3 দিন পরবর্তীতে যেহেতু পরের বছরটা আসবে সেক্ষেত্রে ওই পরের বছরের জানুয়ারি মাসের শুরুর দিকেই কিন্তু আমরা দেখতে পাবো ইভেন্টটা, যেটা 100% কনফার্ম, যার কারণে এটাও তোমাদেরকে আগে থেকেই জানিয়ে দিয়ে রাখলাম। তো যাই হোক আমি তোমাদেরকে বলে দিচ্ছি আমাদের OB43 আপডেটের পরবর্তীতে নতুন যে ক্যারেক্টার আসবে সেটা কোন ক্যারেক্টার আসবে সেটা তোমাদেরকে দেখাই। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ যে ক্যারেক্টারটা এটাই আসবে, যেখানে তোমরা দেখতে পাচ্ছ মাকড়সা উপরে আছে এবং কি নিচে কিন্তু ক্যারেক্টারটা আছে। আর এই ক্যারেক্টারের এবিলিটিটা যেহেতু মাকড়সা আছে যার কারণে কিন্তু অবশ্যই অবশ্যই মাকড়সা টাইপের কোনো তো এবিলিটি হবেই, সেটা তোমরা বুঝতেই পারছো। তো তোমাদেরকে এবিলিটিটা দেখাই আসলে কীরকমভাবে কাজ করবে। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ একটা ভিডিও, এই ভিডিওটাতে তোমরা দেখতে পাচ্ছ একটা ড্রোন যেটাকে মাকড়সা হিসাবে মানে গেরিনারা ধরছে। তো এই ড্রোনটা উড়ার পরবর্তীতে একটা ডাইরেক্টলি প্লেয়ারের কাছে যাবে এবং কি প্লেয়ারের কাছে যাওয়ার পরবর্তীতে তোমরা দেখতে পাচ্ছ 10 করে কিন্তু ড্যামেজ দিবে। আর যদি অপোজিট প্লেয়ারটা তোমাকে যদি মারে সেক্ষেত্রে তোমরা দেখতে পাচ্ছ এরকমভাবে কিন্তু তোমাদের ড্যামেজ কাটবে আর কি। আর ক্যারেক্টারের এবিলিটিটা শেষ হওয়ার পরবর্তীতে একটা ব্লাস্ট হবে, সেই ব্লাস্টটা কিন্তু তোমার একসঙ্গে 50 হেলথ কাটবে আর কি। যার কারণে তোমাদেরকে বলবো যখনই এই এবিলিটিটা মারবে কেউ তখন তোমরা কভারে গিয়ে মেডিকেট মারা শুরু করবে, না হলে কিন্তু মরেও যেতে পারো। তার পাশাপাশি OB43 আপডেটের পরবর্তীতে নতুন একটা গান আসবে, যে গানটা আসবে সেটা তোমাদেরকে দেখাই। তো যেমন তোমরা স্ক্রিন উপর দেখতে পাচ্ছ যে গানটা, এটাই কিন্তু আমাদের নতুন গান হবে, যেটার নাম হবে VSK94। তো যাই হোক এই গানটা কেমন লুক নিয়ে থাকবে সেটার আমি একটা ভিডিও পাইছি অন্য গেম থেকে, সেটা তোমাদেরকে দেখাই। তো যেমন তোমরা স্ক্রিন উপর দেখতে পাচ্ছ গান স্ক্রিনটা কিন্তু এরকমভাবে ধরে থাকবে, আর এই গানটাকে কিন্তু তোমরা জুমও করতে পারবে, যেটা 4x জুমও করতে পারবে আর কি। আর তার পাশাপাশি গানের স্ক্রিনটা কেমন থাকবে আর কি সেটা তোমাদেরকে দেখাই। তো এখানে যেরকমভাবে আছে এরকমভাবে কিন্তু ফুল টু ফুল থাকবে না, এটা কিন্তু স্ক্রিন সহ বলতে গেলে এরকম টাইপের যদি আপকামিং সাথে স্ক্রিন আনে এই গানের সেক্ষেত্রে তোমরা এরকম লুক দেখতে পাবে। আদারওয়াইজ তোমরা গানটাকে পুরোপুরি কালো টাইপের দেখতে পাবে, যেটা অবশ্যই অবশ্যই প্রত্যেকটা গানের ক্ষেত্রেই প্রযোজ্য, এই গানটারও ক্ষেত্রেও প্রযোজ্য হবে, সেটা তোমাদেরকে জানিয়ে দিলাম। তবে স্ক্রিনের পরবর্তীতে কিন্তু গানের লুকটা আস্তে আস্তে পরিবর্তন হবে, সেটা তোমরা সকলেই জানো, যার কারণে আর ডিটেলসের সঙ্গে তোমাদেরকে বললাম না। আর এটাও কিন্তু OB43 update আসবে। আর OB43 করতে আসি যে OB43 আপডেটটাই আসবে কবে সেটা তোমরা এখন অনেকেই জানতে চাইতে পারো। সেটা তোমাদেরকে যদি বলি সেক্ষেত্রে তোমাদেরকে 100% কনফার্ম হবে যে ডেটটা গেরিনা বলে দিচ্ছে সেটা হলো 24 তারিখ, যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ। তো এই তারিখে কিন্তু OB43 আপডেটটা আসবে, আর তার পরবর্তীতে আমরা চেঞ্জেসগুলো দেখতে পাবো। তো যাই হোক আমি তোমাদেরকে বলে দিই আমাদের হ্যাপি নিউ ইয়ার স্পেশাল ভাবে কোন কোন ইভেন্ট আসতে চলেছে সে ব্যাপারটা তোমাদেরকে বলে দিই। আদার্স বেশ একটা সার্ভারে কিন্তু এরকম টাইপের ইভেন্ট কনফার্ম করছে, যেখানে ডায়মন্ড দিয়ে কিন্তু এইসব জিনিস নেওয়া যাচ্ছে। আর এই ডায়মন্ডটাই যদি বলি তোমরা ফ্রিতে পাবে। তো আমি তোমাদেরকে দেখাই দিয়ে দিচ্ছি, এটা যেহেতু আদার্স সার্ভারে তোমরা কোনো কিছু বুঝতে পারছো না।
আর তেমনভাবে সেরকম ভিডিও ভার্সনের কোনো লিক দেয় নাই। তবে তোমাদের জন্য অনেক কষ্ট করে একটা ভিডিও ম্যানেজ করছি যে আসলে ইভেন্টটা কীরকমভাবে কাজ করে সেই নিয়ে, তো তোমাদেরকে সেটা তোমাদেরকে দেখাই। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ যে ইভেন্টটা এইভাবে কিন্তু কাজ করে, যেখানে প্রথমত মিশন কমপ্লিটের মাধ্যমে আমাদেরকে ডায়মন্ড ক্লেম করতে নিতে হয় আর কি। তো ডায়মন্ডগুলো ক্লেমের মাধ্যমে নেওয়ার পরবর্তীতে কিন্তু চাইলে আমরা এই ডায়মন্ডগুলো অন্যর মাধ্যমে ট্রান্সফারও করে দিতে পারি আর অন্যের কাছ থেকে নিতেও পারি, যেখানে ইউআইডি বসানোর অথবা কোড বসানোর কিন্তু একটা রিডিম করার অপশন আছে। আর পাশাপাশি কিন্তু সেই ডায়মন্ডগুলো ক্লেম করার নেওয়ার পরবর্তীতে তোমরা এখানে দেখতে পাচ্ছ অনেকগুলা কিন্তু ড্রেস, চাইলে তোমরা যেটা পছন্দ সেটাই কিন্তু নিতে পারবে। আর আমি তোমাদেরকে আরেকটা কথা বলে রাখি, এখানে যে ড্রেসগুলো আছে সেগুলো নেওয়ার জন্য কিন্তু অনেক ডায়মন্ড খরচ করতে হবে এই ক্লেম করা ডায়মন্ড, যার কারণে তোমাদেরকে বলবো অবশ্যই অবশ্যই ড্রেস নিও না, অন্য কোনো জিনিস নিও, যেমন ইমোট টিমোট বাগারা ভালো ভালো জিনিস যেগুলো আর কি সহজে পাওয়া যায় না। যেমন এখানে তোমরা দেখতে পাচ্ছ ক্যারেক্টার, ক্যারেক্টার তো ভাই আমরা গোল্ড দিয়ে নিতে পারি, যার কারণে অবশ্যই অবশ্যই নিবা না। আর এখানে চাইলে তোমরা গান স্কিন এবং কি গাড়ির স্কিন আছে, চাইলে তোমরা গাড়ির স্কিন নিতে পারো, তার পাশাপাশি ইমোটও দেখতে পাচ্ছ। তো যাই হোক এখানে অনেক অনেক জিনিস আছে ভাই, কোনটা ছেড়ে কোনটা নেবা সেটাই তোমরা ভাবনাতে পড়ে যাবা আর কি। তো যাই হোক এই ইভেন্টটা যদি আসে সেক্ষেত্রে কিন্তু এভাবেই কাজ করবে। আর ডায়মন্ডগুলো ক্লেমের মাধ্যমে কিন্তু তোমাদেরকে এভাবে নিতে হবে, যেটা 100% কনফার্মভাবে এভাবেই কাজ করে, যার কারণে এটাও তোমাদেরকে আগে ভাগেই জানিয়ে দিয়ে রাখলাম। তো যাই হোক আমি তোমাদেরকে ম্যাজিক স্টোর আপডেটের ব্যাপারটা ক্লিয়ার করে দিই। তো আমি তোমাদেরকে যেমনটা অনেক আগে বলছিলাম যে ম্যাজিক স্টোর আপডেট হলে কিন্তু এবার বেশ কয়েকটা নতুন গাড়ির স্কিন, গানের স্কিন অ্যাড করে দিবে, তার পাশাপাশি বেশ কয়েকটা ড্রেস অ্যাড করে দিবেই। তবে কোন কোন জিনিসগুলো দিবে সেগুলো আমি এখন পর্যন্ত ভিডিও ভার্সনে কোনো নিউজ অ্যান্ড আপডেটের মানে ডাটা মাইনারদের পক্ষ থেকে জানতে পারি নাই অফিসিয়ালি ভাবে। তবে আনঅফিসিয়ালি ভাবে বেশ কয়েকটা আপডেট পাইছি ম্যাজিক স্টোর আপডেটের ব্যাপারে, কোন কোন জিনিসগুলো অ্যাড করে দিবে সেগুলো আমি চাইলেই তোমাদেরকে দেখাইতে পারি, বাট সেগুলো কিন্তু অফিসিয়ালি ভাবে আসবে এটা আমি কনফার্ম করে দিতে পারবো না, যার কারণে আমি তোমাদেরকে সেগুলো দেখাচ্ছি না। তারপর তোমরা যদি সেই সব জিনিসগুলো দেখতে চাও সেক্ষেত্রে কমেন্ট সেকশনে জানাও, পরবর্তীতে আমি সেই আনঅফিসিয়ালি জিনিসগুলোও দেখাই দেবো। যখন এই ব্যাপার নিয়েও তোমাদের কোনো ধরনের টেনশন নিতে হবে না বলেই আজকে ভিডিও শেষ করতেছি। তো আজকে ভিডিওটা এটুকু বোঝানোর জন্য স্লো ভিডিওটা লাইক করতে বললাম, চ্যানেলে প্রথমবার থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করো, ভিডিও চ্যানেলটি টেক কেয়ার, বাই।